এই উপদেশগুলি আমরা আমাদের সন্তানদেরকে দেব। যদি দিতে পারি তাহলে অবশ্যই লোকমান হাকিমের মতো সন্তান আমাদেরও হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, তিনি কি উপদেশ দিয়েছেন আমরা এই উপদেশগুলির কথা এখন আপনাদের সামনে তুলে ধরব। হযরত লোকমান হাকিম তার পুত্রকে উপদেশ দিচ্ছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথম উপদেশ হচ্ছে যে হে আমার আদরের সন্তান, হে আমার বৎস, তুমি কখনো আল্লাহ পাকের সঙ্গে অন্য কাউকে শরীক করবে না। বলুন সুবহানাল্লাহ। শরীক করা যাবে আল্লাহর সাথে কাউকে? আল্লাহ পাক বলছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিমের কথাটা আল্লাহ পাক কোরআনের ভিতরে তুলে দিয়ে বললেন যে নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। বলুন ঠিক কিনা? শিরক হচ্ছে কি সবচেয়ে বড় জুলুম। প্রিয় ভাইরা, ধরেন একজন ছোট বাচ্চা, সাত আট বছরের একজন বাচ্চা, তার উপর যদি আপনি একশো কেজি ওজনের একটা বস্তা তুলে দেন, তার সঙ্গে জুলুম করা হবে কিনা? বলেন, জুলুম করা হবে কিনা? অবশ্যই জুলুম করা হবে। প্রিয় ভাইরা, যেই জিনিসটা আল্লাহ ছাড়া অন্য কাউ অন্য কেউ দিতে পারে না, তার কাছে সেই জিনিসটা চাওয়া, তার সাথে জুলুম করা হয় কিনা? যেমন দুনিয়ার কোন মানুষ কি কাউকে ছেলে মেয়ে সন্তান দিতে পারে? পারে? অসম্ভব। তাহলে দুনিয়ার কোন মানুষের কাছে যদি আপনি ছেলে সন্তান চান, মেয়ে সন্তান চান বা সন্তান চান, তাহলে এটা হবে কি তার সঙ্গে জুলুম করা। প্রিয় ভাইরা, আপনার আব্বা, আপনার বাবা আপনাকে জন্ম দিয়েছেন, ছোট থেকে মানুষ করেছেন। এখন আপনি আপনার আব্বার কাছে কোনো কিছু না চেয়ে বা আপনি আপনার আব্বাকে বাবাকে বাবা বলে না ডাকে, অন্য কাউকে যদি বাবা বলে ডাকেন, তাহলে কি আপনার বাবার সঙ্গে যিনি আপনাকে ছোট থেকে মানুষ করলো তার উপর জুলুম করা হবে কিনা? আপনি আপনার বাবাকে সম্মান না করে, আপনার বাবার কাছে কোনো কিছু না চেয়ে, আপনার বাবার কথা না শুনে যদি গ্রামের অন্য কোনো তৃতীয় ব্যক্তির কথা অনুযায়ী চলেন, তাকে সম্মান করেন, তার প্রয়োজন মিটান, আপনার বাবার প্রয়োজন মিটান না, তাহলে আপনার বাবার সঙ্গে জুলুম করা হবে কিনা? বলেন।
সুতরাং যেই জিনিস যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, যে আল্লাহ জীবন দিয়েছেন, মৃত্যু ঘটাবেন, আমাদের চলার জন্য যা কিছু প্রয়োজন যেই আল্লাহ পাক সবকিছু মেটাচ্ছেন, সেই আল্লাহর সাথে যদি আমরা কাউকে, যারা আল্লাহর কোন মাখলুককে যদি আমরা আল্লাহর সাথে সমকক্ষ মনে করি, সমান মনে করি, আল্লাহ জীবন দিতে পারে, রিজিক দিতে পারে, মৃত্যু দিতে পারে, সন্তান দিতে পারে, কন্যা সন্তান দিতে পারে, পুত্র সন্তান দিতে পারে, এইগুলো আল্লাহ দিতে পারে। এবং আমরা যদি ধারণা করি এগুলো অন্য কেউ দিতে পারে, এরকম কাজ যদি করি আমরা, তাহলে আমরা মূলত আল্লাহ পাক আল্লাহর সাথে জুলুম করছি, ঠিক কিনা? আল্লাহর সঙ্গে কি করছি? জুলুম করছি। এজন্য প্রিয় ভাইরা, লোকমান হাকিম তার সন্তানকে বলছেন যে খবরদার, কখনো কি করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, নিশ্চয় এটা একটা বড় জুলুম। প্রিয় ভাইরা, তাহলে লোকমান হাকিম তার সন্তানকে এক নম্বর যে উপদেশ দিয়েছেন যে কারোর সঙ্গে কি করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, এটা এক নম্বর উপদেশ। দুই নম্বর উপদেশ হচ্ছে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনাও আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। দুই নম্বর উপদেশ হচ্ছে যে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কেননা তোমার মা কষ্টের পর কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছেন, দশ মাস দশ দিন তোমাকে পেটে বহন করেছেন। পেটে থাকাকালীন তুমি তোমার মাকে অনেক কষ্ট দিয়েছো, যন্ত্রণা দিয়েছো। তোমার যন্ত্রণায় মা রাতের ভিতরে ছটফট করেছে, ঘুমাতে পারে নাই। বাবা তোমার জন্য অনেক কষ্ট করে তোমাকে বড় করেছে, মানুষ করেছে, তোমাকে শিক্ষিত করেছে, উপযুক্ত বয়সে উপনীত করেছে। তোমার জীবনে তোমার মা বাবার অনেক অবদান। সুতরাং কখনো মা বাবার সঙ্গে খারাপ আচরণ করো না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এটা কয় নম্বর উপদেশ? দুই নম্বর উপদেশ। তাহলে আমাদেরকে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছেন। প্রিয় ভাইয়েরা, যেই থলির ভিতরে, মায়ের পেটের ভিতরে যেই থলি থাকে, যেই থলির ভিতরে সন্তানটি থাকে, এই থলির এই থলির দৈর্ঘ্য সাত থেকে আট ইঞ্চি। কিন্তু একজন সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, এই সন্তানটা নয় দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে, যখন এই থলিটি মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন সাত ইঞ্চি সাত ইঞ্চি পেরিয়ে আট ইঞ্চিতে উপনীত হয়, তখন মায়ের কলিজাটা এক ইঞ্চি উপরে উঠে। আল্লাহু আকবার। যখন নয় ইঞ্চিতে পৌঁছে মায়ের কলিজাটা দুই ইঞ্চি উপরে উঠে যায়। এভাবে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত মায়ের কলিজাটা উপরে উঠে যায়। সন্তানের পাগুলি মায়ের কলিজার সঙ্গে লাগা থাকে। আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে, যদি কোনো পুরুষের কলিজার সঙ্গে কোনো অংশ যদি টাচ হয়, তাহলে ওই পুরুষটা সঙ্গে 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 মারা যাবে। আজকে চিকিৎসা বিজ্ঞান বলছে, পেটের ভিতরে যেই সন্তান পা দিয়ে মাকে যত বেশি কষ্ট দেয়, সেই সন্তানের প্রতি আল্লাহ পাক তার মায়া আরো বৃদ্ধি করে দেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে মা কষ্টের পর কষ্ট করে আমাদেরকে গর্ভে ধারণ করেছেন, বড় করেছেন, দুধ পান করিয়েছেন। এজন্য আমরা প্রত্যেকেই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব। প্রিয় ভাইরা, আজকে আমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে পারি না, অনেক ধরনের কষ্ট দেই, বয়স হয়ে গেলে এত গুরুত্ব দেই না। অনেক বেয়াদব সন্তান রয়েছে, তারা তো বলে যে এই শগুনের জীব নিয়ে আসছে, মারা যায় না কেন, তুই তাই করে কথা বলে, আছে কি না? অনেক সন্তান এরকম আছে, আল্লাহ তাদেরকে মাফ করুক। প্রিয় ভাইয়েরা, আমরা মা বাবাকে কখনো কষ্ট দিব না। হোমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূল বলেছেন মা বাবা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। মা বাবারে যদি খুশি করাতে পারো, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর মা বাবাকে যদি তুমি কষ্ট দাও, আল্লাহর জাহান্নাম তোমার জন্য কি হবে? ওয়াজিব হবে। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে দুই নম্বর উপদেশ দিয়েছেন যে তুমি কি করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কেননা তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করছে। তিন নম্বর উপদেশ হচ্ছে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা।
তিন নম্বর উপদেশ হচ্ছে যে তোমার বাবা মা যদি না জেনে তোমাকে আমি আল্লাহর সাথে শরীক করতে বা অন্য কোনো খারাপ কাজ করতে যদি তোমাকে কি করে জবরদস্তি করে, তাহলে সেক্ষেত্রে তুমি তোমার মা বাবার কথা শুনবা না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কোন মা বাবা যদি আমাকে আল্লাহর দ্বীনের পথ থেকে আল্লাহর দ্বীনের পথে যেতে যদি বাধা দেয়, কোরআনের পথে যদি যেতে বাধা দেয়, ইসলামের পথে যেতে যদি বাধা দেয়, তাহলে সেক্ষেত্রে মা বাবার কি করা যাবে না? আনুগত্য করা যাবে না। প্রিয় ভাইরা, এই আয়াতটি নাজিল হয়েছে আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরতে সাদকে কেন্দ্র করে। সাদ ছিলেন ইসলাম গ্রহণকারীদের মধ্যে চতুর্থতম। হযরতে সাদ তিনি স্বপ্নে দেখলেন একটা আলো উদিত হয়েছে। তিনি আলোর নিকট দৌড়াতে শুরু করলেন। দৌড়ায় গিয়ে তিনি আলোর কাছে গিয়ে দেখলেন তার আগে তিনজন ব্যক্তি সে আলোর কাছে পৌঁছে গেছে, হযরতে আবু বকর, হযরতে জায়েদ আর হযরতে আলী। বলুন সুবহানাল্লাহ। এই স্বপ্ন দেখে হযরতে সাদের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর তিনি চিন্তা করলেন এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তিনি চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে এক পর্যায়ে তিনি স্বপ্নের ব্যাখ্যা পেয়ে গেলেন। তার স্বপ্নের ব্যাখ্যা হলো, যেই আলো উদিত হয়েছে এই আলো কোনো সাধারণ আলো নয়, সেই আলো হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর এই আলোর কাছে আমার আগে যেই তিনজন ব্যক্তি পৌঁছে গেছে, হযরতে আলী, হযরতে জায়েদ আর হযরতে আবু বকর, এর মানে হলো এই তিনজন আমার আগে ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ। তিনি এই স্বপ্নের ব্যাখ্যা পেলেন। তিনি রাসূলের কাছে গেলেন, স্বপ্নের ব্যাখ্যা খুলে বললেন। এরপর রাসূলের হাতে হাত রেখে তিনি ইসলাম কবুল করলেন। যখন জানাজানি হয়ে গেল যে হযরতে সাদ ইসলাম কবুল করেছে, তিনি বাড়িতে গেলেন, তার মাকে বললেন, বাবাকে বললেন। সবাই যখন জানলো, তার মা জেদ করে বসলো যে বাবা, তুমি যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের ধর্ম ত্যাগ না করবে, আমাদের স্বধর্মে যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবে, আমি মা ততক্ষণ পর্যন্ত খানা পিনা আমি কোনো কিছু মুখে দেব না। একের পর এক, একদিন দুই দিন চলে গেল, সাদের মা কোনো কিছু খাচ্ছে না। সর্বশেষ সাদের মা বললেন, বাবা, তোমাদের নবী তো বলেছে যে মা বাবার কথা তো শুনতে হয়। আমি বলছি, আমি মা বলছি, তুমি এই দিন ত্যাগ করে, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করে, ইসলাম ত্যাগ করো। এই কথা যখন মা সাদকে বললেন, সাদ ভাবলো আসলেই তো আল্লাহর নবী তো বলে যে মা বাবার কথা শুনতে হবে, তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। এই কথা যখন সাদ শুনলেন, ব্যাখ্যা করলেন, হযরতে সাদ স্থির থাকতে পারলেন না। হযরতে সাদ তিনি রাসূলের দরবারে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা এভাবে বলেছে যে তোমাদের নবী তো বলে মা বাবার কথা শুনতে হবে, এখন তো আমার মা আমাকে ধর্ম ত্যাগ করার জন্য বলে, আমি কি করব? আল্লাহর নবী বলেন, সাদ একটু অপেক্ষা করো, এ ব্যাপারে আল্লাহ কি নির্দেশ দেন। একটু পরে আয়াত নাজিল হয়ে গেল, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আয়াত নাজিল হয়ে গেল যে হে সাদ, যদি কেউ তোমাকে আল্লাহর সাথে শিরক করে জবরদস্তি করে যে ব্যাপারে তার জ্ঞান নাই, সুতরাং সে ব্যাপারে তুমি তোমার মা বাবার কথা শুনবে না। বলুন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, হযরতে সাদ তিনি বাড়িতে আসলেন, এসে তার মাকে বললেন যে মা, তোমার মতো হাজারো মা যদি এই বাহানা ধরে, এই জেদ ধরে যদি মারা যায়, আমি সাদ আল্লাহর দিনের পথ থেকে চুল পরিমাণ পর্যন্ত সরে যাব না। বলো আল্লাহু আকবার। যখন এই সন্তানের যখন এই দৃঢ় অবস্থান দেখলেন, হযরতে সাদের মা বললেন যে বাবা, আমিও তোমার সঙ্গে ইসলাম কবুল করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে মা বাবা যদি শিরক করতে আমাদেরকে বলে, ইসলাম বিদ্বেষী কাজ করতে বলে, এরপর যৌতুক নিতে বলে দশ লাখ বিশ লাখ টাকা, তাহলে মা বাবার এই কথাগুলো শোনা যাবে? মা বাবার এই কথা শোনা যাবে না। সুতরাং মা বাবার কথাও শোনা যাবে না, কোনো বড় ভাইয়ের কথা শোনা যাবে না, কোনো নেতারও কথা শোনা যাবে না, যারা ইসলাম বিদ্বেষী কাজের জন্য আমাদেরকে প্রমোট করে, ঠিক না? যেখানে মা বাবার কথা বলে আল্লাহ পাক শেষ করে দিয়েছেন, সেখানে নেতা তো অনেক দূরের কথা, বড় ভাই তো অনেক দূরের কথা। সুতরাং যারাই আমাদেরকে ইসলামের পথ থেকে বাধা দেবে, কোরআনের পথ থেকে, মানবতার পথ থেকে বাধা দিবে, তাদের কথা আমরা শুনবো না। এটা তিন নম্বর উপদেশ ছিল হযরত লোকমান হাকিম তার সন্তানের জন্য তিন নম্বরই উপদেশ দিয়েছে। চার নম্বর উপদেশ হচ্ছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তুকা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুল খাবীর। চার নম্বর উপদেশ হচ্ছে যে হে আমার বৎস, হে আমার বৎস, সরিষা দানা পরিমাণ যদি কোনো বস্তু থাকে এবং সেটা যদি পাথরের ভিতরে থাকে, সে সম্পর্কে আল্লাহ পাক জানেন। সুতরাং তুমি গোপনে প্রকাশ্যে কোনো অন্যায় করবে না। এটা কয় নম্বর উপদেশ? চার নম্বর উপদেশ। আমরা কি উপদেশগুলি আমাদের সন্তানদের দেই? দেই। কয়জনে দেই? আমাদের সন্তান আজকে কি করছে? মেসেঞ্জারে কি করছে? মেয়ের সঙ্গে যোগাযোগ করছে, মেয়েরা ছেলের সঙ্গে যোগাযোগ করছে, এরপর হোয়াটসঅ্যাপ, ফোন, এরপর এই যে বর্তমান সময়ে যে মেয়ে যেভাবে ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, এই ঈদের পরে এই ঘটনাটা ব্যাপকভাবে হচ্ছে। প্রিয় ভাইরা, আজকে কেন এগুলো হচ্ছে? কেন আমরা আমাদের সন্তানদেরকে গাইড দিচ্ছি না, তাদেরকে বোঝাচ্ছি না? তারা অন্যায় করছে, জুলুম করছে, তারা জেনা ব্যভিচার করছে, করছে কিনা? কিন্তু আমরা মা বাবা উপদেশ দেই না। আমরা কি বাবা হয়ে, বড় ভাই হয়ে কখনো উপদেশ দেই যে বাবা তুমি যা কিছু করছো আল্লাহ পাক কিন্তু দেখছেন? সরিষার দানা পরিমাণ কোন বস্তু যদি কোথাও লুকিয়ে থাকে, সেটাও আল্লাহর দৃষ্টির বাইরে থাকেন, আল্লাহ সবকিছু দেখেন। সুতরাং গোপনে প্রকাশ্যে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। এটা ছিল লোকমান হাকিমের ছয় নম্বর উপদেশ। সাত নম্বর উপদেশ হচ্ছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। সাত নম্বর উপদেশ হচ্ছে যে হে বুনাইয়া, হে আমার আদরের সন্তান, তুমি নামাজ কায়েম করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে তুমি নিষেধ করবে। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে কিসের উপদেশ দেব? নামাজ কায়েমের। নিজে নামাজ পড়ো, পরিবারকে সাথে নিয়ে নামাজ পড়ো, প্রতিবেশীদেরকেও নামাজের জন্য কি করো? ডাকো। এটা হচ্ছে কায়েম করা। এরপর সৎ কাজের আদেশ করতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে। এই সৎ কাজের আদেশ করা এবং মন্দ কাজের নিষেধ করা, এটা কিন্তু কঠিন কাজ। এই সৎ কাজের আদেশ করতে গিয়ে, মন্দ কাজের নিষেধ করতে গিয়ে এই দুনিয়াতে অনেক আল্লাহর নবী, আল্লাহর নবীকে কতল করা হয়েছে, হত্যা করা হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এটা ছোট কোনো কাজ নয়, এটা বিশাল একটা কাজ। প্রত্যেক নবীদের এই কাজ ছিল। এই কাজটা খুবই কঠিন। আল্লাহ পাক বলছেন, ওয়াসবির আলা মা আসাবাক হে আমার পুত্র, হে আমার পুত্র, এই কাজ যখন তুমি করতে যাবে তখন তোমার উপর অনেক মুসিবত আসবে। আলা মা আসাবাক আসাবাক, তোমার উপর অনেক মুসিবত আসবে, এই মুসিবতে তুমি ধৈর্য ধারণ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই কাজ করতে গেলে কি অনেক মুসিবত আসবে, জুলুম আসবে, এখানে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে এটা ছিল কয় নম্বর উপদেশ? ছয় নম্বর উপদেশ। সাত নম্বর উপদেশ হচ্ছে ওয়ালা তুসাউইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হে আমার বৎস, তুমি কখনো এই জমিনের ভিতরে অহংকার করে চলবে না এবং মানুষ থেকে তুমি অহংকার বশত মুখ ফিরিয়ে নিবে না। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক বলছেন নিশ্চয় আল্লাহ কোন দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। নাউজুবিল্লাহ। রে ভাইরা, আজকে তো আমাদের অনেক অহংকার, টাকা পয়সার অহংকার, সুন্দর চেহারার অহংকার, এরপর আমি শিক্ষিত, আমার আমি বড় চাকরিজীবী, অহংকার অনেক সময় ভাব চলে আসে। কি আসে? ভাব চলে আসে। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আল্লাহ পাক আপনাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে কি করছেন? সৃষ্টি করেছেন, মাটি থেকে সৃষ্টি করেছেন। সুতরাং অহংকার করতে পারে কেবলমাত্র কে? আল্লাহ। মানুষের পক্ষে অহংকার করা কি ঠিক না? মানুষ অহংকার করবে এটা কল্পনা করা যায়? মানুষ অহংকার করতে, অহংকার করার তার কোনো যোগ্যতা নেই। প্রিয় ভাইরা, যেই মানুষ নিজের পিঠটা দেখতে পারে না, নিজের মুখটা দেখতে পারে না আয়নার সাহায্য ছাড়া পিঠটা দেখতে পারে না, এই মানুষ আবার মাথা দেখতে পারে না, এই মানুষ আবার অহংকার করে কেমন? অহংকার করতে পারে কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন অহংকার হচ্ছে আমার গায়ের চাদর, আর বরত্ব হচ্ছে আমার গায়ের লুঙ্গি, আমার লুঙ্গি। যারা এগুলো নিয়ে টানাটানি করবে আমি আল্লাহ পাক তাকে উল্টো করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। বলুন নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আমরা অহংকার কখনো করব না, আমাদের সন্তানদেরকে অহংকারী বানাবো না, বিনয়ী বানাবো, নম্র ভদ্র আমরা বানাবো। প্রিয় ভাইরা, লোকমান হাকিম যেই উপদেশগুলি দিয়েছেন, এই উপদেশগুলি যদি আমরা আমাদের সন্তানদেরকে দিতে পারি তাহলে আমাদের সন্তানরা অবশ্যই ভালো হবে, ভালো সন্তান হবে। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমরা সন্তানদেরকে এই উপদেশগুলি দিব। আজকে সমাজ অনেক খারাপ হয়ে গেছে, বাবা সন্তান বাবার কথা শুনে না, মেয়ে তার বাবার কথা শুনে না, মার কথা শুনে না, সে তার মতো করে চলে। নামাজ নাই, পর্দা নাই, এরপর দিন নাই, ধর্ম নাই, মানুষ সমানে চলছে। ভাইরা, এভাবে যদি আমরা চলতে থাকি আমাদের আমাদের গন্তব্য হবে কোথায়? জাহান্নামে। সুতরাং আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা পুরো পরিবার সহ আল্লাহর জান্নাতে যেতে চাই। যদি জান্নাতে যেতে চাই তাহলে সেভাবে আমাদের পরিবারগুলোকে কি করতে হবে? গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সন্তানদেরকে লোকমান হাকিমের সন্তানের মতো আমাদের সন্তানদের চরিত্রকে তৈরি করে দেব। আমরা সকলে বলছি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।